তো হ্যালো অ্যান্ড welcome guys, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সবাই মিলে জল ঢালতে যাচ্ছি তারকেশ্বরে। শ্রাবণ মাসে জল ঢালতে যাচ্ছি লাস্ট সোমবার। আজকে হচ্ছে রবিবার, কালকে আমরা জল ঢালবো। তো আমরা সবাই মিলে যাচ্ছি। একটা হচ্ছে এটা কুমার, এটা রাহুল, এটা দীপ, আর এখানে জয় আছে, বিজয় আছে। আমরা সবাই মিলে যাচ্ছি জল ঢালতে। তো এখন আমরা মানে গাড়ি করিনি, তো চলো আমরা ওখান থেকে টোটো ধরে যাব। তো স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, চলো। গাইস আমরা ভ্যানে চেপে পড়েছি, সবাই ভ্যানে চেপে পড়েছে, দেখতে পাচ্ছ। এখানে জয় আছে, এখানে সন্দীপ আছে। সন্দীপ আমাদের ছিল না, সন্দীপ যোগ হয়েছে। আর এখানে কুমার আছে, দেখতেই পাচ্ছ, আমাদের ভ্যান চালাচ্ছে। তো আমরা ভ্যানে চেপে পড়েছি। আমাদের ভ্যানটা ঠিক ছিল, কিন্তু আমরা মানে কনফিউজ ছিলাম। তো চলো এখন হরিপালে যাই আমাদের স্টেশনে, তো তারপরে দেখা হচ্ছে। শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত ভিড়। রাহুল আগে যাচ্ছে, এখানে দীপও যাচ্ছে, এই দীপ বলছে এটা জয়, আর এখানে দীপ আছে, বিজয় আছে, কুমার আছে। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে এখানে।
ওই দিক দিয়ে কোথায় যাচ্ছিস?
কুমারের জামা কেনা হয়নি, তাই কুমারের জামা কিনতে যাচ্ছি আগে। কুমারের জামা প্যান্ট কিছুই কেনা হয়নি, ওই জন্য কুমারের জামা কিনতে যাচ্ছি। তারপরে কুমারের জামা কিনে আমরা যাব একটা দোকানে, মানে ওখানে ঘট ফট যা কিছু নেওয়ার আমরা সবাই মিলে নিয়ে নেবো। তো তারপরে নেওয়ার পর আমরা যাব চান করতে। চান করার পর তারপরে হচ্ছে যে আমরা যাব এইটা দিয়ে নয়, ওই দিক দিয়ে রাস্তা যেতে হবে। তো চলো কুমারের জামা প্যান্টটা কিনে নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস কুমারের জামা কেনা হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ কুমারের হাতে প্যাকেট, কুমারের হাতে প্যাকেট, ঠিক আছে। ও লাল কালারের বাম ড্রেস নিয়েছে, লাল কালারের বাম ড্রেস নিয়েছে। তো রাহুল এদিকে ওর বাড়ির লোককে ফোন করছে, রাহুল এদিকে ওর বাড়ির লোককে ফোন করে দিচ্ছে। আমরা হচ্ছে শেওড়াফুলি পৌঁছে গেছি, ওটাই বলে দিচ্ছে। তো বাকি সব পেছনে আছে দেখতে পাচ্ছ। তো আমরা যাচ্ছি ঘাটে চান করতে, আমরা যাচ্ছি ঘাটে চান করতে। এখন অতটা ভিড় নেই, একটু ফাঁকা আছে। তো চলো ঘাটের কাছে যেয়ে দেখি কেমন ভিড় আছে কি ফাঁকা আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরিয়ে পড়ার চেষ্টা করব। তো চলো যাই। রাহুলও প্রথমবার জল ঢালতে এসেছে, রাহুলের বক্তব্য কি?
আরে আমার বক্তব্য হচ্ছে ফার্স্ট টাইম জল ঢালতে এলো, ফিলটা বুঝে নিচ্ছি কেমন হবে, হেঁটে কেমন লাগবে, একটু ওরকম মনে হচ্ছে, বুকে ভয়ও আছে।
রাহুলের বুকে ভয় আছে যাতে হারিয়ে না যায়। অনেকই ভিড়, যদি হারিয়ে যায় কি হবে বুঝতেই পারছো। আমরা 7 জন মিলে এসেছি, আমার বন্ধুগুলো মিলে। তো চলো চ নিমাইচিত্রী ঘাটে। ও এদিকে আয়, এদিকে, ও এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
তো গাইস এদিকে অনেকটাই ভিড়, এখানে আমি ভিডিওটা করতে পারিনি, তো তোমাদেরকে বাইরে যেয়ে ভিডিওটা দেখাচ্ছি।
তো গাইস আমরা এখন বিশালক্ষী মন্দিরে আছি। রাহুল দেখো, আর এখানে বিজয় বসে আছে, এখানে দীপ বসে আছে, আর ওইদিকে বসে আছে সবাই। তো আমরা এখন বিশালক্ষী মায়ের মন্দিরে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে আমরা হাঁটা দেবো। দেখো এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। তো রাহুল এখানে দাঁড়িয়ে আছে, একটু রেস্ট নিয়ে নিক। রাহুল ওখানে দাঁড়িয়ে আছে, একটু রেস্ট নিয়ে নিক।
তো চলো আমরা এখান থেকে বেরিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু বিশাল ভিড় হয়েছে, রোদ্দুরে হাঁটা যাচ্ছে না, আমাদের পায়ে ফোসকা পড়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস, এই যে ফোসকা পড়ে গেছে এখানটায়, সব জায়গায় ফোসকা পড়ে গেছে, সবারই পায়ে ফোসকা পড়েছে। তো চলো আমরা যাই, দেখা হচ্ছে। গাইস আমরা কামারকুণ্ডু বিচে চলে এসেছি, গোটা বিচটায় ভিড় হয়ে গেছে। এই যে সন্দীপ যাচ্ছে, রাহুল যাচ্ছে, রাহুলের দিদিরাও এসছে, দেখতে পাচ্ছ। তো আমরা সবাই মিলে যাচ্ছি কামারকুণ্ডু বিচে, আর একটুখানি হলেই শেষ হয়ে যাবে। তো এই দেখো কামারকুণ্ডু স্টেশন,
আর একটুখানি
দ্বীপের পায়ে খুবই লেগেছে, দ্বীপ অ্যাঙ্কলেট পড়েছে, তো আমাদের পায়ে ফুসকা পড়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম।
কিছু হয়নি, কিছু হয়নি।
তো এখনো অনেকটা বাকি, তো চলো আমরা যে রাহুল চকলেট খাচ্ছে। গাইস আমরা কামারকুণ্ডু বিচে বসে আছি, আমি আছি, বিজয় আছে, সন্দীপ আছে, দীপ আছে, কুমার আছে, রাহুলও আছে, দেখতে পাচ্ছ। কারণ ব্যাপারটা হচ্ছে যে এই যে দ্বীপের দাদা ভাঁড় ফেলে রেখে চলে এসছে সামনে ব্রিজের নিচে। দ্বীপের দাদা ভাঁড়টা আনতে গেছে, ওই জন্য আমরা সবাই এখানে বসে আছি। রাহুলের দেখো মুডটাই খারাপ, আর এখানে বিজয় দেখো, বিজয়েরও ভালো লাগছে না। সন্দীপের দেখো, সন্দীপের তো দম বেরিয়ে গেছে। সন্দীপ কাল সারা রাত জেগে আজকে জল আনতে এসছে, বুঝতেই পারছো। আর দেখো কত বড় বড় বাঁক যাচ্ছে। আমরা অনেকক্ষণ বসে আছি, এখনো আসেনি, তো দেখি কখন আসে। আমরা অনেকক্ষণ ওয়েট করে আছি, দেখি আর কতক্ষণ পর জয় আসে। দেখতে পেয়েছি, ওই দেখো আসছে, এই মুখ দেখা যায়। হ্যাঁ দেখো জয় আসছে, দেখো দেখতে পাচ্ছ নীল গামছায়। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো,
বাঁক পেলি? এই বাঁক বলছি।
ভাই দেখো ভাঁড় নিয়ে চলে এসছে। ভাঁড়টা একটু দেখতে দিন, ভাঁড়টা একটু দেখতে দিন। এই যে ভাঁড় ভুলে চলে এসেছিলো। তো চলো এবার যাওয়া যাক, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, চলো। তো আমরা নেমে পড়েছি, তো চলো যাওয়া যাক।